নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, আমি জোর দিয়ে বলছি আজকের বিষয় কিন্তু আমাদের প্রত্যেক নিত্য যে সেবায়িত রয়েছেন এবং বিশেষ কার্যের মধ্যে থেকে থাকেন প্রত্যেক পূজারী বন্ধুদের খুব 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 গুরুত্বপূর্ণ তথ্য, খুব গুরুত্বপূর্ণ তথ্য। কারণ বন্ধুরা, আমরা যে কোনো বিশদ কর্ম, বিশেষ কর্ম করতে যাই না কেন, সংকল্প আমাদেরকে করতেই হয়। এই সংকল্প করার সময় আমরা বেশ কিছু জিনিস করে থাকি, যেমন ধরা যাক প্রাথমিক প্রারম্ভিক বা প্রাথমিক ক্রিয়ার মধ্যে Achman, বিষ্ণু স্মরণ ইত্যাদি করে নেওয়ার পর এক তথ্য বলছি, গণেশ আদির পূজা, গণেশ আদির পূজা, গণেশ আদি অর্থাৎ গণেশ আদির পূজা বলে একটা কিন্তু আমাদের প্যারা আছে বা একটা চ্যাপ্টার রয়েছে বা একটা বিষয় রয়েছে। সংকল্প যেমন মূল বিষয়, স্বস্তি বাচন একটা বিষয়, ঠিক তেমনই গণেশ আদির পূজা, গণেশ আদির পূজা একটা বিশেষ চ্যাপ্টার। এই গণেশ আদির পূজা করবার সময় আমরা কিন্তু বেশ কিছু মন্ত্র বলে, বেশ কিছু মন্ত্রের দ্বারা একটি করে পুষ্প আমরা দিয়ে থাকি। যেমন ধরা যাক, প্রথমেই হচ্ছে গন্ধাদি অর্চনা করে নেওয়ার পর, দিক দিগবন্ধন করে নেওয়ার পর এবার কি করছি, এতে গন্ধপুষ্পে গণেশাদি পঞ্চদেবগণ ভো নমঃ, এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবগণ ভো নমঃ, এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহে ভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতারে ভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে কাল্যাদি দশ মহাবিদ্যা ভ্যো নমঃ। বিষয়টা কেন আমি বললাম? প্রথম বললাম গণেশাদি পঞ্চদেব পঞ্চদেবগণভ্যো নমঃ, এরপর বললাম শিবাদি পঞ্চদেবগণভ্যো নমঃ, এরপর বললাম আদিত্যাদি নবগ্রহে ভ্যো নমঃ, এরপর বললাম মৎস্যাদি দশ অবতারে ভ্যো নমঃ। এরপর বললাম কাল্যাদি দশ মহাবিদ্যা ভ্যো নমঃ। বন্ধুরা, বিষয়টা হচ্ছে এইখানটাতেই আমি গণেশাদি বলছি, মানে গণেশাদির মধ্যে কোন কোন দেবতা রয়েছেন আমাদের কিন্তু অবগত হওয়া অত্যন্ত আবশ্যক। শিবাদি পঞ্চদেবগণেভ্যো নমঃ, শিবাদি গণেশাদি পঞ্চদেবগণেভ্যো নমঃ, শিবাদি পঞ্চদেবগণে ভ্যো নমঃ। আদিত্যাদি নবগ্রহে ভ্যো নমঃ। তাহলে আদিত্যাদি নবগ্রহের মধ্যে কোন কোন দেবতা রয়েছেন? কাল্যাদি দশমহাবিদ্যাভ্যো নমঃ, কাল্যাদি দশমহাবিদ্যার মধ্যে কোন কোন দেব দেবীগণ রয়েছেন দেবীগণ রয়েছেন? মৎস্যাদি দশ অবতারে ভ্যো নমঃ। আমরা এক বাক্যে কিন্তু অনেকগুলো দেবতা দেব দেবীগণকে পূজা করছি, তাহলে এদের মধ্যে কোন কোন দেবীগণ দেবগণ রয়েছেন এটা জানা কিন্তু আমাদের খুব খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটার মধ্যে কেউ হয়তো বলে যাবেন গণেশাদি পঞ্চদেবগণেভ্যো নমঃ, এটা তো আমি জানি। তারপরেরটা কাল্যাদি দশমহাবিদ্যাভ আমি তো জানি। তারপরেরটা মৎস্যাদি দশ অবতার ভ্যো নমঃ, এখানে কিন্তু আমি হোঁচট খাবো। তাই আমি বলবো আজকের ভিডিওটি স্কিপ করে না বেরিয়ে গিয়ে প্রত্যেকটা বিষয় আপনারা প্রত্যেকে অবগত হওয়ার চেষ্টা করুন। অবশ্যই নিত্য বা নূতন পূজারী বন্ধুদের জন্য আমি অনুরোধ করব। শুরু করা যাক গণেশাদি পঞ্চদেবগণে ভ্যো নমঃ। তাহলে গণেশাদি পঞ্চদেবগণের মধ্যে কোন কোন দেবগণ দেবীগণ রয়েছেন? গণেশাদি পঞ্চদেবগণে ভ্যো নমঃ। বিশেষ করে এক্ষেত্রে আমি গণেশাদি পঞ্চদেবগণে বলতে আমরা কিন্তু কোনটা বোঝাই? গণেশ, সূর্য, নারায়ণ, শিব, জয় দুর্গা। কিন্তু জয় দুর্গা তো দেবী, জয় দুর্গা তো দেব নয়। সেক্ষেত্রে তাহলে কে রয়েছেন? গণেশাদি ষড়কঞ্চ। গণেশাদি ষড়কঞ্চ বলতে কিন্তু হ্যাঁ তখন কিন্তু ষড়কঞ্চ ছজন দেব দেবীর নাম বলছে, সেক্ষেত্রে কিন্তু জয় দুর্গার পর আরো এক দেব রয়েছেন, সেটা হলো অগ্নি। এই ছজনকে নিয়ে হচ্ছে গণেশাদি ষড়কঞ্চ। তাই এখানে ছজনের নাম উল্লেখ হলো গণেশ, সূর্য, নারায়ণ, শিব, জয় দুর্গা, অগ্নি। তাহলে আপনি জয় দুর্গাকে বাদ দিয়ে দিন, তাহলেই কিন্তু গণেশাদি পঞ্চদেবকে আপনি পেয়ে যাচ্ছেন। গণেশাদি পঞ্চদেবগণে ভ্যো নমঃ।
তাহলে জয় দুর্গার জায়গায় কে গেল? অগ্নি। এই হলো গণেশাদি পঞ্চদেবগণ। শিবাদি পঞ্চদেব, অনেকের আমি ধারণার অনুযায়ী কিন্তু তথ্যটা তুলে ধরলাম, যারা জয় দুর্গাকে মান্যতা দিতে পারছেন না তাদের জন্য বললাম অগ্নি একজন রয়েছেন, কিন্তু আমরা বিশেষ করে কিন্তু গণেশাদি পঞ্চদেবগণেভ্যো নমঃ বলে কিন্তু জয় দুর্গাকেই কিন্তু আমরা অনুসরণ করি এবং জয় দুর্গাকেই আমরা কিন্তু পূজা করে থাকি। গণেশাদি পঞ্চদেবগণেভ্যো নমঃ বলতে এক্ষেত্রে কিন্তু আমরা জয় দুর্গাকেই অনুসরণ করি। শিবাদি পঞ্চদেবগণেভ্যো নমঃ, শিবাদি পঞ্চদেবগণেভ্যো এক্ষেত্রে কিন্তু একই প্রকার যাবে গণেশ, সূর্য, নারায়ণ, শিব, কৌশিকী। কৌশিকী আমি যে পুস্তক ধরে বলছি এক্ষেত্রে এই একই তথ্য এখানে প্রদান করা রয়েছে। শিবাদি পঞ্চদেবগণেভ্যো নমঃ, শিব, বিষ্ণু, গণপতি, সূর্য, কৌশিকী, একই বললাম, গণপতি, সূর্য, বিষ্ণু, শিব, কৌশিকী। শিব এখানে দেওয়া রয়েছে শিব, বিষ্ণু, গণপতি, সূর্য, কৌশিকী। শিব প্রথম, যেহেতু শিবাদি পঞ্চদেবতা বলছি তাই শিব প্রথম, তারপরে বিষ্ণু, তারপর গণপতি, তারপর সূর্য, তারপর কৌশিকী। শিবাদি পঞ্চদেবতা, পঞ্চদেবতা শিবাদি পঞ্চদেবগণ ভ্যো নমঃ। এরপর আদিত্যাদি নবগ্রহ। তাহলে আদিত্যাদি নবগ্রহের মধ্যে কোন কোন দেবগণ রয়েছেন? আদিত্যাদি নবগ্রহ রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। আবার বলছি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, এই হচ্ছে আদিত্যাদি নবগ্রহ। সূর্যকে আমরা রবি রবি গ্রহরূপে অভিহিত করে থাকি, সূর্য বা রবি, তারপর সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, এই হলো আদিত্যাদি নবগ্রহ। ইন্দ্রাদি দশ দিক পাল, ইন্দ্রাদি দশ দিক পালে ভৌ নমঃ। ইন্দ্রাদি দশ দিক পাল বলতে কোন কোন দেব দেবীগণ এর মধ্যে রয়েছেন, দেবগণ রয়েছেন? ইন্দ্র, অগ্নি, যম, নৈরত, বরুণ, বায়ু, কুবের, মহাদেব, ব্রহ্মা, অনন্ত। আবার বলছি, ইন্দ্র, অগ্নি, যম, নৈরত, বরুণ, বায়ু, কুবের, মহাদেব, ব্রহ্মা, অনন্ত।
ইন্দ্রাদি দশ দিক পাল, এই হচ্ছে দশ দেবতা নিয়ে ইন্দ্রাদি দশ দিক পালে ভ্যো নমঃ। এরপর মৎস্যাদি দশ অবতার, মৎস্যাদি দশ অবতারে ভ্যো নমঃ। তাহলে মৎস্যাদি দশ অবতারের মধ্যে কোন কোন দেবগণ রয়েছেন? মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, দাশরথী রাম, বলরাম, বুদ্ধ, কল্কি। মৎস্যাদি দশ অবতার। আবারও বলছি, মৎস্যাদি দশ অবতারের মধ্যে কোন কোন দেবগণ রয়েছেন? মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, দাশরথী রাম, বলরাম, বুদ্ধ, কল্কি। এই হলো মৎস্যাদি দশ অবতারগণ। কাল্যাদি দশ মহাবিদ্যা আমরা প্রত্যেকেই জানি। কাল্যাদি দশ মহাবিদ্যা বলতে দশ রূপ মহাবিদ্যার নাম যে আমরা জানি, সেই কাল্যাদি দশরূপ মহাবিদ্যা কারা? কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা। আবারও বলবো এই কাল্যাদি দশ মহাবিদ্যার নাম: কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা। এই হলো দশরূপ মহাবিদ্যা। কাল্যাদি দশ মহাবিদ্যা ধনম। বন্ধুরা, আমরা পূজা পাঠের সময় আরো কিছু জিনিস অনুসরণ করে থাকি, যেমন ধরা যাক একত্র পুজো, যেমন এগুলো তো এই এক বাক্যের মধ্যে সমস্ত দেব দেবীগণকে পূজা করেছি। এরপরও সশক্তিক পূজা, সশক্তিক পূজা, যেমন শ্রীমন মহাকাল ভৈরব সহিত ক্রিংসম দক্ষিণ কালিকা ওই নমঃ। আবার বলে থাকি দশব্রক্ত শিব সহিত শ্রীমদ অন্নপূর্ণাদেব্যৈ নমঃ, বা দশভক্ত শিব সহিত মাহেশ্বরী শ্রীমদ অন্নপূর্ণাদেব্যৈ নমঃ। আবার বলে থাকি লক্ষ্মী জনার্দনে ভ্যাং নমঃ। আবার বলে থাকি রাধা কৃষ্ণ যুগলে ভ্যাং নমঃ। অর্থাৎ সশক্তিক পূজার ক্ষেত্রে দুজনকে কিন্তু আমরা এক বাক্যে ফুল দেব, তবেই সশক্তিক পূজা। তো বন্ধুরা, এক এবং অভিন্ন রাধা কৃষ্ণ, শিব এবং দুর্গা এক এবং অভিন্ন। তাই শিবের পূজা করতে গেলে দুর্গাকে যদি জল না দিয়ে থাকি তাহলে কখনোই শিব পূজা সম্পূর্ণ হয় না। আর দুর্গার পূজা করছি, শিবের পূজা যদি না করে থাকি তাহলেও কিন্তু দুর্গার পূজা সম্পূর্ণ হয় না। কালীর পূজা করছি, মহাকাল ভৈরবের জল দেব না, তাহলে কিন্তু কখনোই কালী পূজা সম্পূর্ণ হবে না। মহাকাল ভৈরবের পুজো করব কিন্তু কালীর পূজা করব না, কখনোই কিন্তু মহাকাল ভৈরব সন্তুষ্ট হবেন না। তাই সশক্তিক পূজার অত্যন্ত গুরুত্ব রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। তাই সশক্তিক পূজাও কিন্তু আবশ্যক। এই গণেশাদি পূজার সময় কিন্তু ইত্যাদির একটি করে ফুল আমরা দিয়ে থাকি। গুরুত্ব কেন? গুরুত্ব কিন্তু অপরিসীম। বন্ধুরা, আমি আমার কিঞ্চিত জ্ঞান আপনাদের সকলের সম্মুখে আমি উপস্থাপন করতে চেষ্টা করে থাকি আমার নবাগত পূজারী বন্ধুদের জন্য। যারা বিজ্ঞ রয়েছেন, যারা আমার চেয়েও অনেক অনেক বেশি কিছু জানেন, তাদের কমেন্টস আমার জন্য অনেক অনেক বেশি পাওনা এবং আমার নূতন পূজারী বন্ধুদের জন্য কিন্তু অনুপ্রাণিত করবে। তাই আপনারা যদি এর চেয়ে বেশি কিছু জেনে থাকেন, আপনারা নিশ্চিত কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব সেই মতো করে আগামী দিনে কন্টেন্ট তৈরি করবার জন্য। বন্ধুদের, আশা রাখি আজ এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম, তুলে ধরলাম। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।